হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাবিয়া ধরো, তোমার জন্য একটা জিনিস আনছি।
জি
এই
তাই? ওই আল্লাহ, কামড় দেবে না তো?
না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনি, এটার নাম অ্যাঞ্জেল।
এটার নাম অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল
হ্যাঁ, কত ছোট বেবি।
এটা দিলাম তোমারে, ঠিক আছে?
Thank you
কিরে ভালো আছিস অ্যাঞ্জেল?
অ্যাঞ্জেল. আমি সকাল থেকে কাজ করতে করতে শেষ, তুমি এটা আমার জন্য নিয়ে আসছো, কাজ করছো দেখে তো।
হ্যাঁ, আর একটা জিনিস আনছি তোমার জন্য।
Thank you. কি চিপস? Thank you. এখনই খাই।
খাওয়া খাওয়া একটু পরে খাও। আর একটা জিনিস আনছি তো, gift দেখবে না তোমার সারপ্রাইজ।
আরো এইটা আনছে, এইটা আনছে, এত gift আমার জন্য।
এই যে কালকে সারপ্রাইজটা নিয়ে আসছিও, কিন্তু ওরে দেখানো হয় নাই।
কি আনছো দেখি দেখি।
হ্যাঁ, ওরে দেখানো হয় নাই, ঘুমাইছিল, রাতে নিয়ে আসছি, এখন দিতেছি। কি বলতো,
কালকে আমি জিজ্ঞাসা করছি, আমার দেয় নাই, আমার দেখায় নাই।
কি হইতে পারে এটার ভিতরে বলতো?
প্যাকেটে খসখস করতে আছে, এক প্যাকেট চকলেট হইতে পারে।
আরে না, খাবার জিনিস না, পরার জিনিস।
খাবার জিনিস না, পড়ার জিনিস। ভাই পড়তে পড়তে আমার দম বাইরে গেছে, আর পরীক্ষা দিব না, আমি পড়বো না।
গায়ে পরার জিনিস। নাও দেখো।
গায়ে পড়ার জিনিস, থ্রি পিস আনছো?
তোমার দরকার সবচেয়ে বেশি
তাই আমার তো থ্রি পিস দরকার নাই এখন।
যেটা আনছো, এটা দরকার তোমার। দেখো,
এই কি কালো ভূতের মতো
খোলো।
হিজাব আনছো?
হিজাব এত বড় হয়। এই যে
বোরকা, তুমি বোরকা আনছো? আল্লাহ, thank you. লাইফে ফার্স্ট টাইম এত বছর বিয়ে হয়েছে আমার, এই ফার্স্ট আমার তুমি বোরকা কিনা দিছো।
আদাই নে বোরখা।
না
ওই হিজাবটা দেখো কেমন
দেখতেছি, আমি বোরকাটা দেখি। ওয়াও, অনেক সুন্দর।
কিনে এসে।
ওরে আল্লাহ,
20 টাকা, 30 টাকা।
এই কি রিশাদের ইনকাম? রিশাদের income.
R
Thank you, thank you. সুন্দর হয়েছে।
এই যে বোরখাটা,
এইবার দেখলা না তো গেলা গিয়া
দেখ বোরখা আনছি তোর ভাবির লেগে মাত্র।
তোমার ভাইয়ের বোরকা আনছে। অনেক সুন্দর হয়েছে। আর একটু ভালো করে দেখা যাও।
পয়সা শার্ট করবে ও। সুন্দর হয়েছে দেখছো? আর রিশাদ, এই যে রিশাদ বোতল টোকাইছে, টোকাইয়া বাঙ্গারিয়ালায় আইছে, এই ওনার কাছে বিক্রি করছে, এই 20 টাকা দিয়েছে আর চানাচুর দিয়েছে।
হ্যাঁ,
শুধু আমি।
নাও,
এটা রিশাদের ইনকাম।
এই যে তোমার ব্যাংকে রাখো তোমার, ঠিক আছে? আর ইয়া তাকির অর্ধেক দাও, যাও।
ওটা খাইছেন তোমার সাথে?
অনেকই আছে।
নেও ঘরে অর্ধেক দাও, ওটা আগে রাখি আসো, যাও।
টাকা আগে রেখে আসো, যাও। নিশাদ, বোরকাটা কেমন হয়েছে দেখো তো, সুন্দর লাগে?
ভালো।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে বোরখা তোমার?
হুম।
আচ্ছা, বোরখাটা সুন্দর, চেরি কাপড়ের। হ্যাঁ, এটা 1300 টাকা নিছে।
তাই এত কম?
হুম,
লাইফে ফার্স্ট টাইম বোরকা ফ্রম হাজবেন্ড। আমার জামাই আমাকে বোরকা কিনে দিয়েছে প্রথম।
এর আগে যত বোরখা ছিল রাম্মুর ওগুলাই পরতো, মানে রাম্মু দিত ওরে।
আম্মু কিনা দিয়েছে, হ্যাঁ আমার ভাইয়া কিনা দিছে, বাট আপনাদের ভাইয়া আমাকে এই প্রথম দিছে। হ্যাঁ এটা সুন্দর, এটা সিম্পল না,
এই যে এটা একটা ডিজাইন আছে, এই যে দেখো কি সুন্দর ঝিক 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 করে জলে।
স্টোন বসানো যায় তাই। Thank you, আমার অনেক পছন্দ হয়েছে। আর হাতাটাও সুন্দর, অনেক স্টাইলিশ। বর্তমান তো এগুলো চলতে আছে।
এইটার ইয়াটাও ভালো লাগছে আমার কাছে, কই জানি।
সিম্পল যে, হ্যাঁ একদম সিম্পল।
এই যে হ্যাঁ, এটাও জলে কি সুন্দর।
জল কি সুন্দর, হাতাটা সুন্দর না?
হুম,
বর্তমানে তো এগুলোই চলতে আছে।
চেরি কাপড়। মজা রিশাদ, মিষ্টি পানি, পানি মিষ্টি।
আয়ার।
খাইছে, সব খাইছো? গুড।
ওইখানে আসবেন শনিবার, প্রতি শনিবার এখানে আমার পাবেন।
এই যে বাপা পিঠা বানাইতেছে, দেখা একটু ওইটা ওটা।
আর আপনার দেখা গেছে কি
ওইসে বুঝছি, এবারে একটা বানাইতে দিছে, ওইটাই এখন বাইর করতে পারে না। আমি এগুলা বানাইছি,
শনিবার দিন।
এই যে
সবাই খাওয়াও কিন্তু শেষ।
ওটা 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 ওটা।
ওরে ম্যাডাম, তোমারে কইলাম না বেশি দেবা না চাপ, বেশি চাপ দিলে বেরোয় না, এটা বাইরে না।
এই যে বাপা পিঠা, আর এমন ইয়ে গাদান গাদাইছি বা
এবারে একটাই বানাইতে দিছি মাত্র,
ওইটা দেও, ওটা না
না উঠবে কেমন? এটা তুমি চাপ দিয়ে লাইছো না বেশি, এটা তো উঠবে না। কতগুলা গুড়ি দিছে।
ওই যে তাই হলো বাবা পিঠা। এটা মিষ্টি বেশি হয় এবার, এটা কি মিঠা বেশি দিছো?
আমি দিছি দিছি, খাও।
হ্যাঁ
এটা উঠাতে পারবো না তো মনে হয়, উঠবে না এটা।
দাও তার একটা খাই আমি।
ওরে আমার এখন মনে চাই একটা বানাইতে দিছি ওরে, আমি কইছি আমি একটু খাই, তুমি একটা বানাও।
তুমি খাইছো?
এই খাইতে নিছি, দেখো যে ভাঙ্গে রাখছি, দেখো না ভাঙতেছি ওটা। আরে আল্লাহ, একটু আর কি কম আর।
এইটা বিসমিল্লাহ।
খোসা দিও।
তুমি মিয়া পিঠার মানুষ যদি মাইটে লাইছো। এইবারে একটা পিঠা বানাইতে দিছি, এখন এটা বাইরে হয় না, এমন ধাসা দিয়েছে।
আমি তোমার কেন না যাচ্ছি না রাখবো।
আমারটা তো হয় হয় পারে নাই।
তোমার আমি দেখাইলাম না শক্তটা কি পরিমাণ, তুমি আমাকে জোরে ঠাসা দিলা কা?
এটা বলছি তো বাইরেই
না, বের হইবে না তো, বেশি জোরে চাপা দিলে বের হয় না। আমি একটা দেখাই দিতে আসি, এটা তো হইবে না, এটা তো গেছে তো গেছেই।
মিটে একটু এদিক দিয়ে দাও।
এই দাও, এরকমের হালকা করে চাপ দিবা। আমি এটা একটু জোরে চাপ দেই, দাও।
হালকা একদম, বুঝছো?
একদম হালকা।
হয়ে গেছে। এই যে দেখছিস কি সুন্দর একটা সিস্টেম।
আমি জীবনে পারিনি কিছু বানাইতে, আর এখন আমি সবই পারি আলহামদুলিল্লাহ, এখন শিখাইতেও পারি। সরো, তুমি দিতে পারবা না, এটা ছুটতে যাবে। আমার যার হাতে তার হাতেই দিতে হয়, ধরতে গেলে আলু গেলে ছুটতে যায়। দাও, দেখে দাও।
এই যে আমাদের ভাপা পিঠা খাওয়ার লাস্টেরই তো রিভিউ দিতে হয়। প্রথম মুখে দিয়ে যদি বলি যে মজা হয়েছে, বুঝলাম কি খাবার।
প্রথম প্রথম মুখে দিয়ে দুই তিনটা খাওয়া শেষ, এখন আসছে বলতে।
<laughs>
প্রথম মুখে দিছে উনি।
লাস্টে বললে
এই যে এটা আপনাদের জন্য, আমি খালি তো আপনাকে পেট ভরবো, এর জন্য খাইতে আছি।
ঠিক মতো
না, তুমি খাবা।
না, তুমি
<laughs>
মজা হয়েছে। হাতের অবস্থা দেখেন কালি।